তো hi everyone, welcome back to my another mini vlog. তো এটা আসলো শনিবারের ভিডিও, যেটার মধ্যে তেরো ফলের ব্রত আসলো, তো বিপত্তারিণী পুজো আসলো। তো সকাল সকাল এটা স্নান টান করছি, কইরা এখানে আমরা সব রেডি করে নিছি। আর দেখো, প্রথমে পাইতাম না ভাবছিলাম, তো তারপরে অনেকগুলোই ফুল পাইয়া লিছি। তো যাই হোক, সব কিছু রেডি হওয়ার পরে এখানে আমি বইছি এখানে ফল কাটতে, কারণ ফল কাটতে অনেকটাই টাইম লাগবো। তো আমি ভাবছি আমি আগের থেকে শুরু করে দিই ফল কাটা। আর বৌদিরে কইছি, তুমি ঘরে ঠাকুর ঘরে ঢুকো, ঢুকে এখানে সব কিছু রেডি করো, চন্দন টন্দন বাইটটা রাখো। তারপরে এখানে আমি ফল সব ব্যাগ থেকে বার করতেছিলাম। তো তারপরে এখানে আমি সব ফল কাটতে নিছি আস্তে আস্তে করে। অনেকটা টাইম লাগছে, কারণ হাতটা নিয়ে আমি আর পারছি না, খুব তাড়াতাড়ি এটি রিমুভ করতে যাইতেছি আমি। তো যাই হোক, তো সব কিছু রেডি করে আমরা পূজাও দিয়া দিছি এখানে। আর আমি আর বৌদি মিল্লা দুইজনে মিল্লা দিছি দীক্ষা খুব তাড়াতাড়ি হইয়া গেছে। তো রান্নার দিকে তো মা ছিল, সব কিছু রেডি করতেছিল, আর এদিকে আমি পূজা দেওয়া কমপ্লিট। দেখো, ফুল দিয়ে সাজাইতে খুব কত সুন্দর লাগতেছে আজকে, আর অনেকগুলোই ফুল পাইছি। তো তারপরে আমি গেছি রান্না করে গিয়া এখানে সব খিচুড়ির প্রিপারেশন চলতেছিল, বাদাম, কাঁঠাল বিচি সব, মিষ্টি লাউ সব কিছু কাটা হইয়া গেছে। আর এখানে খিচুড়িও বোয়ানি দেওয়া বয়া দেওয়া হয়েছে। আর দেখো, এখানে আমরা রাঁধুনি আর বৌদি গেছে খিচুড়ি রান্না করতো। তো আর এখানে ভাইয়া দুপুরে কাটতেছিল ডাব, আর আমি গেছি গিয়া গ্লাস লইয়া যে আমি ডাবের জল খাইতাম। তো আমি কইছি আমার দে। আর ডাব কাটার আগে আমি এখানে রেডি গ্লাস টাস লইয়া। আমি ডাবের জল খাইতে অনেকটাই ভালো লাগে। তো আর যেটা শরীরের লেগা খুবই ভালো, আর গরমের লেগা তো আরও খুব ভালো। আর দেখো, ডাবটা কত সুন্দর ভিতরে। হ্যাঁ, বাইরে ডাব কাটতেছিল আর আমরা সবাই লাইন দিয়ে আমরা সব দাঁড়াইয়া রইতেছি, দাঁড়াই রইছি। আর আমার হাতে দেখো একটা মগও লইয়াই পড়ছে। আমি আমি কইতেছি আমারে দে আগে। তো যাই হোক, এরপরে আমারই দিছে আগে। তো আমি এটা লইয়া আমি ঘরে গেছি গিয়া। দেখো, অল্প দিছে, তারপরে আরো দুইজনের লেগে আমি লইছি, আমার লেগে আর বৌদির লেগে একটার মধ্যে লইছি। আর তারপরে আমি এখানে নারিকেলও অর্ধেকটা লই আইছি আইয়া। তারপরে বিকাল দিকে আইসলো আমার বান্ধবী তারা, তো আইয়া এখানে প্রসাদ খাওয়াত বইছি। তো
তোমরা জানাইও ভিডিওটা তোমার কাছে কীরকম লাগছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট কইরা দিও। আর দেখা হইতেছে আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের লেগে টাটা।